বিরোধীরা যারা বড় বড় কথা বলছে, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওদের রাতের ঘুম কেড়ে নেবে, এটা ওদের মনে রাখা উচিত। আর যত বেশি মিথ্যা কথা বলবে তত বেশি তৃণমূল কংগ্রেস ভাঙড়ের মাটিতে উজ্জীবিত হবে। যত বেশি আমাদের গালিগালাজ করবে তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা শক্তিশালী হবে। এটা আজকের অন ক্যামেরা আজকের আমি বলে দিলাম।
কালকে সভাটা কখন থেকে শুরু হচ্ছে?
3টে থেকে 3:30 মধ্যে শুরু।
কি উদ্দেশ্যে মূলত সভা?
দেখুন, বিশেষ করে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি এসআইআর এর মধ্য দিয়ে যেভাবে মানুষের জীবন একটার পর একটা কেড়ে নিচ্ছে, শুধু সাধারণ মানুষ নয়, এখনো পর্যন্ত তিন তিনজন বিএলও তারা সুইসাইড করেছে এবং তারা তার সুইসাইড নোটে লিখেছে যে আমি বাঁচতে চেয়েছিলাম, আমি মরতে চাইনি, কিন্তু পরিস্থিতি আমাকে মরতে বাধ্য করলো। এর জবাব দিতে হবে আগামী দিনে বিজেপি সহ বিজেপির যারা নেতা আছে, সঙ্গে সঙ্গে বিশেষ করে জ্ঞানেশ কুমার, যিনি নির্বাচন কমিশনার, সেন্ট্রাল ইলেকশন কমিশনার যিনি, তাকেও এই জবাব আগামী দিনে মানুষকে দিতে হবে। পরিকল্পিতভাবে এসআইআর এর নাম করে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, মূলত তারই বিরুদ্ধে আমাদের আজকে আগামীকালকে সমাবেশ। কিছু পাগল ছাগল থাকবে, সবই তো আর আমাদের বন্ধু নয়, বন্ধু নামক কিছু শত্রু আছে। ফলে তারা তাদের বিষয়ে মানে কেউ কেউ হয়তো তাদের এখানে তৃণমূল কংগ্রেসটা জিতলে অনেকের অসুবিধা হবে, যার কারণে হয়তো অনেকেই বলছে। আমাদের বিরোধীরাও যারা আছে তারাও অপোজিশন পার্টি আছে, তারাও কিছু মানুষকে বলছে যে যেন তৃণমূল কংগ্রেসের মিটিংয়ে না যাওয়া হয়। মানুষ শুনবে কেন? মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে দলটা করে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে দলটা করে। সিম্বলটা হচ্ছে জোড়া ফুল, এটাই হচ্ছে প্রতীক মানুষের কাছে। শওকত মোল্লা কি বললো আর আরেক মোল্লা কি বললো, আরেক শেখ কি বললো, এটা সাধারণ মানুষ গুরুত্ব দেয় না, সেটা আগামীকাল দেখতে পাবেন আপনারা। দেখুন, আমি তো আর গণকার নই, তবে এইটুকু ভালো জমায়েত হবে এটুকু আশা করতে পারি।
26-এর আগে একটা প্রস্তুতির টার্গেট,
এটা তো ট্রেলার, পিকচার যত দিন যাবে তত পিকচারটা দেখা যাবে। যত দিন যাবে তৃণমূল কংগ্রেস ভাঙড়ে তত শক্তিশালী হবে। এবং বিরোধীরা যারা বড় বড় কথা বলছে, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওদের রাতের ঘুম কেড়ে নেবে, এটা ওদের মনে রাখা উচিত। আর যত বেশি মিথ্যা কথা বলবে তত বেশি তৃণমূল কংগ্রেস ভাঙড়ের মাটিতে উজ্জীবিত হবে। যত বেশি আমাদের গালিগালাজ করবে তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা শক্তিশালী হবে। এটা আজকের অন ক্যামেরা আজকের আমি বলে দিলাম।
কালকে সভাটা কখন থেকে শুরু হচ্ছে?
3টে থেকে শুরু হবে, 3টে থেকে 3:30 মধ্যে শুরু।